আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে স্ক্রিনে যে কমেন্টটা দেখতে পাচ্ছেন এই কমেন্টটা আসলে আমাকে অনেকেই করে। তো এই কমেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করার ইচ্ছা আমার অনেক দিনই ছিল। তো আমার মনে হলো যে এই কমেন্টের উত্তর আমাকে আসলে এক্স্যাক্টলি সবার জন্য বানানো উচিত, তো সেই জন্য আসলে ভিডিওটা মেকিং করছি। তো যারা যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সবাই প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সঙ্গে এই ভিডিওতে একটি লাইক করে দিবেন যাতে এই ভিডিওটা আরো অনেকের কাছে পৌঁছায় এবং যাদের কিনা এ ধরনের প্রশ্ন আছে তারা যেন সম্পূর্ণভাবে উত্তরটা পেয়ে যায়। তো স্ক্রিনে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তামিম রেজা ভাই কমেন্ট করেছেন যে ভাই বেসামরিকে মেডিকেল কি কি দেখে। দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সাধারণত দুই ধরনের জনবল নিয়োগ হয়ে থাকে, এক হচ্ছে সামরিক আর এক হচ্ছে অসামরিক। তো অসামরিকের ক্ষেত্রে মেডিকেলের সিস্টেম একরকম, সামরিক বাহিনীতে মেডিকেলের সিস্টেম একরকম। সাধারণত সৈনিকের যখন আপনারা মাঠ করবেন বা সৈনিকের মাঠ অনেকেই করেছেন, আপনারা জানেন যে সৈনিকের যখন মাঠ হয় তখন আপনাকে পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেহই আসলে পর্যায়ক্রমে সুন্দর করে পরিচর্যা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু জনবল নিয়োগ করা হয়। এর পরবর্তী ধাপ হচ্ছে চূড়ান্ত মেডিকেল। প্রাথমিক মেডিকেল থেকে কিন্তু অনেক মানুষ বাদ পড়ে যায়। আমি অনেক মাঠে যেয়ে দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আসলে যারা মাঠে দাঁড়ায় তারা কিন্তু প্রাথমিক মেডিকেল থেকেই প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পোলাপান বাদ পড়ে যায়, সামনে দশ পার্সেন্ট পোলাপান আসলে চূড়ান্ত মেডিকেল পর্যন্ত যেতে পারে। তো সেইখানে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আমি এখন যে কথাটা বলতে যাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ, প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা অসামরিক পর্যায়ে চাকরি করতে যাচ্ছেন তারা অনেকেই ভাবেন যে ওই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যেরকম মেডিকেল করা হয় তাদেরকেও কি সেই একই রকম মেডিকেল করা হবে, বা যাদের শরীরে বিভিন্ন জায়গায় সমস্যা আছে, যেমন ভেরিকেজ আছে, হাতে এইখানে কাটা দাগ আছে, এখানে সেলাইয়ের দাগ আছে, মাথায় সেলাইয়ের দাগ আছে, হরমোন জনিত কারণে আসলে চুল পেকে গেছে, আহ তারপরে পাইলস আছে, মানে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা যারা আছে, যারা কিনা অলরেডি সৈনিকের মাঠ থেকে রিজেক্টেড হয়ে বাসায় চলে আসছেন, তারা আসলে তাদের মন ভেঙে গেছে যে পরবর্তীতে সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে আসলে চাকরি হবে কিনা, এই টেনশনে যারা ভুগতেছেন, তো তাদের উদ্দেশ্যে শুধু আমি একটা কথাই বলতে চাই যে ভাই আপনার চাকরি হবে। এক্স্যাক্টলি আপনি যেটা শুনছেন আপনার চাকরি হবে। বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পর্যায়ে যারা চাকরি করেন তাদের মেডিকেলে সৈনিকের মতো এরকম পুরোটা পুরোপুরি আসলে এ টু জেড বেছে বেছে দেখানো হয় না বা দেখা হয় না। এখানে সাধারণত কি কি দেখে, তো আজকের বিষয় সেটাই যে এখানে আসলে কি কি দেখে। তো এই কি কি দেখে সেই কথা বলার আগে আর একটা কথা বলে রাখি যে একটা ভালো কন্টেন্ট বানাতে গেলে অবশ্যই কিন্তু একটা ভালো ক্যামেরা অথবা ভালো ফোনের প্রয়োজন হয়। তো আমি যেভাবে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করছি ভিডিও বানিয়ে, আমার কাছে মনে হয় এখান থেকে তো ইউটিউব থেকে আমার এক টাকাও আসে না। আমি এখানে আরাম বসে আছি, ইউটিউব থেকে আমার এক টাকাও আসে না। আমি এই গরমের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আপনারা যদি ডোনেশন করার মতো কোনো ইচ্ছা থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা যে যা পারেন ইচ্ছা করলে পাঠাইতে পারেন। তো যাই হোক, এবার আসি সেই মূল আলোচনায় যে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের মেডিকেলে কি কি দেখে। প্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের মেডিকেলে যে জিনিসটা বেশি দেখে সেটা হচ্ছে আপনার ডিসিপ্লিন, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন আছেন কিনা। I hope বুঝতে পারছেন যে আমি কিসের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা বলছি। অবশ্যই মাঠে যাওয়ার আগে আপনার গোপন স্থানে যে লোমগুলো আছে এগুলো তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে যাবেন। সেই সঙ্গে আপনার পার্সোনাল হাইজিন, যেমন মনে করেন যে আপনার হাতের নখ কাটা আছে কিনা, আপনি শেভিং করা আছে কিনা, আপনি চুল কাটা আছে কিনা, অথবা আপনার বগলের পশমগুলা কাটা আছে কিনা, পায়ের নখ কাটা আছে কিনা, এগুলা কিন্তু বিস্তারিত আপনার পার্সোনাল হাইজিন যেগুলো আছে সেগুলো অবশ্যই নিজে নিজে আসলে বাড়ি থেকে বা বাসা থেকেই আপনি কিন্তু ক্লিয়ার করে নেবেন। এরপরে যখন মাঠে যাবেন, পরীক্ষা দিবেন, পরীক্ষার পর যখন আপনাকে মেডিকেলের জন্য ডাকা হবে, সেখানে সাধারণত আপনার যে যে জিনিসগুলো দেখে তার মধ্যে প্রথম হচ্ছে আপনার পার্সোনাল হাইজিন, অর্থাৎ আপনার ডিসিপ্লিন, আপনি কিভাবে আছেন। এটা কিন্তু একটা বলতে পারেন যে ভাইভাতে যেরকম প্রশ্ন জিজ্ঞেস করে সেই ওই রকমই কিছু একটা। তারপরে যেটা দেখবে সেটা হচ্ছে আপনার উচ্চতা। যদিও বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে সাধারণত কোনো উচ্চতার প্রয়োজন হয় না, অন্যান্য কিছু কিছু ট্রেড বাদে, যেমন ম্যাচ ওয়েটার এবং ফায়ারম্যানে ফায়ারম্যানে পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগে এবং ম্যাচ ওয়েটারে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি লাগে সর্বনিম্ন। তো এই দুইটা ট্রেড ছাড়া আমার মনে হয় না আর কোনো ট্রেডে উচ্চতার কোনো প্রয়োজন আছে। ইভেন আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে সিকিউরিটি বা নিরাপত্তা প্রহরীর চাকরিতেও যদি অ্যাপ্লিকেশন করেন, সেখানেও আসলে উচ্চতার কোনো প্রয়োজন নেই। তো তারপরেও আপনার উচ্চতাটা কেন মাপা হয়? আপনাকে একটা আইডি কার্ড দেবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয়পত্র যেটা বা আইডি কার্ড বা পরিচয়পত্র আমরা যেটাই বলি, ওই পরিচয়পত্রে কিন্তু আপনার নাম, আপনার উচ্চতা, আপনার রক্তের গ্রুপ, আপনি কোন ইউনিটের লোক, আপনি কোন পর্যায়ে চাকরি করেন বা কোন পদবিতে আপনি কর্মরত আছেন, সে সমস্ত ইনফরমেশন কিন্তু সেই কার্ডে থাকবে। সো বুঝতেই পারছেন যে এই কার্ড বানানোর জন্য কিন্তু আপনার উচ্চতা নিয়োগ বানালে মাপা হবে। সাপোজ ধরেন এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই অসামরিকে কেন আইডি কার্ড থাকবে? আপনি বাইরে গিয়েছেন কোথাও, মনে করেন যে ছুটিতেই গিয়েছেন বা ছুটিতে যাচ্ছেন, হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে আপনি মারা গেলেন, আপনার পরিচয় শনাক্ত করার জন্য আপনার পকেটে যদি ওই কার্ডটা থাকে বা আপনার ইমিডিয়েট রক্তের প্রয়োজন, আপনার রক্তের গ্রুপটা কি, সেই রক্তের গ্রুপ কিন্তু ওই আইডি কার্ডে লেখা থাকবে। সো বুঝতে পারছেন যে কেন আসলে উচ্চতার সঙ্গে কি এতগুলা সম্পর্ক টেনে নিয়ে আসলাম। প্রথমত উচ্চতা থাকতে হবে এবং সেই সঙ্গে ওই উচ্চতাটা আসলে রেকর্ড করা হবে আপনার আইডি কার্ডে, এবং আইডি কার্ডের কি জন্য প্রয়োজন সেটাও একটা ধারণা আপনি পেয়েছেন। বিশেষ করে মনে করেন যে রাতে কোথাও বেড়াতে গেছেন, বাইরে পুলিশ ধরলো, অবশ্যই তখন আপনি আপনার সেই আইডি কার্ডটা শো করাতে পারেন। এরপরে আসলে মেডিকেলে কি দেখে, এরপরে যেটা দেখবে সেটা হচ্ছে আপনার বর্তমান ওজন কত। এই ধরেন যে আমি বর্তমান ওজন, আমার ওজন তেষট্টি কেজি সামথিং। তো আমি যখন ভর্তি হয়েছিলাম তখন আমার ওজন ছিল একষট্টি কেজি। আমি গত সাত বছরে মাত্র দুই কেজি বেড়েছি। তো এই ওজনটা কেন লেখা হয়? এই ওজনটা আপনার একটা সার্ভিস বুক থাকবে, ওই সার্ভিস বুকে আপনার জীবন বৃত্তান্ত সহ লেখা থাকবে, আপনার জন্ম তারিখ, আপনার বাবার নাম, পিতা, গ্রামের নাম, আপনার শিক্ষাগত যোগ্যতা, কোন স্কুল থেকে পাশ করেছেন, কত বছর চাকরিতে আছেন, আপনার চাকরির এক্স্যাক্টলি বয়স শেষ কবে, আপনি পেনশনে কবে যাবেন, সমস্ত কিছু নথি। আসলে এক কথায় এটাকে আমরা বলি চাকরির আমল নামা, যেটাকে আমরা বলি, বা সার্ভিস বুক। সেটার জন্য কিন্তু ওজন ওইখানে আপনার ওজন লিপিবদ্ধ থাকবে এবং সেই সঙ্গে আপনার হাতের দশটা আঙুলের ছাপও কিন্তু থাকবে ওই সার্ভিস বুকে। ভবিষ্যতে আপনি এটা ক্লেম করবেন, বলবেন যে না এই সার্ভিস বুক আমার না, এটা আমার না, অবশ্যই না। তখন ওই ফিঙ্গারপ্রিন্ট কিন্তু চেক করে কিন্তু আপনি তখন অবশ্যই ধরা খেয়ে যাবেন। তো এখানে চাকরিতে আসলে ক্লেম কেউ করে না, তারপরেও বলে রাখলাম আর কি। এরপরে কি দেখে, এরপরে যেটা মেইন সেটা দেখে হচ্ছে ব্লাড। ব্লাড স্যাম্পল নেবে আপনার থেকে, আপনাকে প্রথমে ল্যাবে নিয়ে যাবে, সেখান থেকে এইখানে আহ স্যালাইনের যে ফিতে আছে ওই স্যালাইনের ফিতেটা দিয়ে এখান থেকে আপনাকে এক সিরিঞ্জ রক্ত নেবে এবং তারপর পরে কিন্তু আপনাকে ইউরিন অথবা প্রসাব নেবে, প্রসাবের স্যাম্পল নেবে। এটাতে তারা ল্যাবে পরীক্ষা করে দেখবে, ইউরিনে পরীক্ষা করে দেখবে যে আপনি কোনো রকম মাদকের সঙ্গে যুক্ত আছেন কিনা, মানে এটাকে আপনাকে ডোপ টেস্ট বলা হয় আর কি। এরপরে আপনি বিভিন্ন ধরনের সেক্সুয়াল যে রোগগুলো আছে, যেমন গনোরিয়া ইত্যাদি ইত্যাদি যে রোগগুলো আছে, সেই রোগগুলোর স্যাম্পল আপনার পুরুষাঙ্গে আসলে পাওয়া যাচ্ছে কিনা বা আপনি এই ধরনের রোগে আক্রান্ত আছেন কিনা। আর ব্লাড স্যাম্পল আপনাকে দেখবে যে আপনার শরীরের মধ্যে বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা বা জীবাণু আছে কিনা, এই যেমন এইডস, তারপরে জন্ডিস, তারপরে হেপাটাইটিস, মানে বিভিন্ন ধরনের যে বড় বড় ক্যান্সার বা ক্যান্সারের মধ্যে যে বড় বড় আসলে রোগ ব্যাধিগুলো আমাদের শরীরে বাসা বাঁধে, সেই সমস্ত রোগে আপনি আক্রান্ত আছেন কিনা, এগুলোর জন্য কিন্তু আসলে ব্লাড স্যাম্পল এবং ইউরিন স্যাম্পল নেওয়া হয়। তাছাড়া মেডিকেলে আর কোনো কিছু দেখবে না আপনার। আর অনেকে থাকে, অনেকে চিন্তা করছে যে আমার অন্ডকোষ একটা ছোট একটা বড়, তাহলে কি আমি অসামরিক চাকরি করতে পারবো না? অবশ্যই পারবেন, কারণ শুধুমাত্র সেনাবাহিনীর সৈনিকের মেডিকেলেই অন্ডকোষ পরীক্ষা করা হয়, যেখানে একটা ছোট যদি অনেকেরই থাকে, আল্লাহর সৃষ্টি, এটা হাসার বা মজা করার কিছু নেই। অনেকের অন্ডকোষ একটা সব বড় এবং একটা ছোট থাকে, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত, এখানে আসলে আমাদের কোনো হাত থাকে না। তো এটা অনেকে ভাবছেন যে এটা কি অসামরিকে পরীক্ষা করা হবে কিনা, তাহলে তো আমি মেডিকেলে ফেল করে যাব, তাছাড়া আমার অন্য কোনো আদার্স কোনো সমস্যা নেই। আমি বলবো যে ভাই এটা ধরনের কোনো টেস্টই করা হবে না, আপনাকে জাস্ট একটা ব্লাড স্যাম্পল নেওয়া হবে এবং একটা ইউরিন স্যাম্পল নিয়ে আপনাকে ছেড়ে দেবে। আপনি যদি ওই ইউরিন এবং ব্লাড স্যাম্পলে উত্তীর্ণ হয়ে থাকেন পরীক্ষায়, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার সম্পূর্ণ যোগ্যতা রাখেন এবং কংগ্রাচুলেশন, আপনি অলরেডি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে চাকরির জন্য মানে সিলেক্টেড হয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক মেডিকেল আসলে কি কি দেখে। তো এরকম চাকরি সংক্রান্ত প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে এবং অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ভিডিওর কমেন্ট রিপ্লাই কমেন্ট কোড আসলে দিয়ে ভিডিওটা বানানোর জন্য। আসলে সময় স্বল্পতার কারণে অনেক সময় হয়ে ওঠে না, তারপরেও চেষ্টা করছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।